উপস্থিত প্রধান অতিথি,
এই স্টেজের সামনে যারা আছে সাংবাদিক ছাড়া সবাই চেয়ারে যান।
এই শিবচরের মাটি ও মানুষের নেতা জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লা, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপস্থিত সকল দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আগত আমার যুবক ভাইয়েরা ও আমার বোনেরা, আপনারা জানেন দীর্ঘ সতেরোটি বছর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি
সাংবাদিক ছাড়া পিছনে যান।
আন্দোলন সংগ্রামের মাধ্যমে সতেরো বছরের পরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আওয়ামী লীগের স্বৈরাচার সরকারের পাঁচ তারিখে পতন ঘটাইয়াছে। আমরা এই সতেরো বছরে
স্টেজের সামনে সাংবাদিক ছাড়া সবাই চলে আসেন।
আমার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে চার হাজার সাতশো একাত্তর জন নেতা কর্মীরা প্রাণ দিয়েছে, বুকের রক্ত দিয়ে এই পাঁচ তারিখে আমরা এই দেশকে আবার স্বাধীন করেছি। এই সতেরোটি বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। আপনারা জানেন, আপনারা আমাদের সাথে যারা ছিলেন, যে আমাদের কাছে কিছুই ছিল না, আমাদের হাতে ছিল শুধু রাস্তার ইটের কণা। তবে যদি সারা বাংলাদেশের সমস্ত ছাত্রলীগ, যুবলীগ, প্রশাসন আমাদের বিপক্ষে ছিল, আমরা ওই ইটের কণা দিয়া আমরা ওনাদেরকে পরাজয় করেছি। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমার এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। আপনারা প্রত্যেকে জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হয়ে গেছিলেন, তখন তালাশ করে তার বাড়িতে পাওয়া গেছিল একটি ভাঙ্গা সুটকেস, এর ব্যতীত কিছু পাওয়া যায় নাই।
আপনারা দেবেন, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, মিডিয়ায় শুনেছেন, সাংবাদিক ভাইরা দেখেছে, সাংবাদিক ভাইরা এগুলা প্রচার করেছে সারা বাংলাদেশে। তাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের বিরুদ্ধে এই বাংলাদেশে কোনো কটূক্তি চলবে না। যারা কটূক্তি করেছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের হাতে কিন্তু এখনো ইটের কণা আছে। আর যারা কটূক্তি করেন, আপনারা যেসব আলেমরা আছেন তারা আলেমদের কাতারে থাকেন, এর বাইরে কোনো তুরতুর করার চেষ্টা করবেন না। খাস বাংলায় বলে দিলাম, আপনারা হুঁশিয়ার হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। আপনারা ঢাকা মহাসমাবেশে বলেন, তিনবার করে বলেন, আল্লাহর কসম খাইয়া বলি, আল্লাহর কসম খাইয়া বলি। মুসলমানের কোনো কসম নাই, তারা নাকি আল্লাহর কসম দেয়া এই দেশে ক্ষমতায় যাবে। তেলা পোকা উঠতে পারে কিন্তু কিছু করতে পারে না। আপনাকে আমরা মনে করি এই বাংলাদেশ তেলা পোকার মতন, তেলা পোকার মতন। এই বাংলাদেশে জাতীয়তাবাদী দল একটা সাগর, সাগর, এটা মনে করতে হইব। বাংলাদেশে প্রত্যেকটি আনাচে কানাচে প্রত্যেক জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মী তারা আছে, তারা দাঁড়াই আছে। আবার নাকি আবার দেখতেছি কিছু কি জানি কয় দল, এল পি এলসিপি, আপনারা নাকি আবার এই দেশে ক্ষমতায় আসবেন, আপনারা তাল বাহানা করতে আছেন। এই নাবালকেরা, তবে বুঝতে হবে এই দেশে এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খাড়া আছে।
সাংবাদিক ছাড়া সবাই পিছনে যাই, যান বাইরে যাই।
তোরা কি করবি নাবালকেরা? তোরা তো নাবালক। আরেকটা কথা আছে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের আবেদন, এই অন্তর্বর্তীকালীন সরকার কারা হয়? যারা নিরপেক্ষ মানুষ। কিন্তু তোমরা এই ছাত্ররা যে আবার একটা দল গঠন যখন করেছো, তাহলে তো তোমাদের ওই সংসদে থাকার কোনো অধিকার নাই, অধিকার নাই, দলীয় কোনো মানুষ থাকতে পারবে না। আমি আজ অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমি আবেদন করছি, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে দরখাস্ত করছি, আপনারা অন্তর্বর্তীকালীন প্রধানকে বলে দিবেন যে ওরা এই ওখান থেকে আপনার সরকার থেকে সরে আসতে হবে। কেননা কোনো দিনেই কোন যদি সেখানে যদি তারা দল গঠন করিয়া এখন তারা এলসিবি করিয়া তারা দল করবে, দেশের ক্ষমতায় যাইব, তাহলে দলীয় মানুষ যদি ওখানে থাকতে পারে, তাহলে আমার বিএনপিকে ওখানে নিতে হবে, আমার বিএনপিকে ওখানে নিয়ে ওখানে আসন দিতে হবে।
যাই হোক বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার নেতৃত্ব স্থানে যারা আছেন, ভালো ভালো বুদ্ধিজীবী লোক আছেন। বর্তমানে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার নির্দেশে সারা বাংলাদেশ চলে। যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশ চলছে, সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম হচ্ছে, তার নেতৃত্বে এই বাংলাদেশের খেতিবাদী সরকার, খুনি সরকারকে পতন ঘটানো হয়েছে। তাই ওই বাংলাদেশ বিএনপির প্রধান তারেক রহমান সাহেব, তার অত্যন্ত আস্থাভাজন লোক এই কামাল জামাল নুরুদ্দিন মোল্লা। খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন এই কামাল জামাল নুরুদ্দিন মোল্লা। তাই তার নমিনেশন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আপনাদের কোনো মাথা ব্যথা নাই। তার নমিনেশন ওই তারেক জিয়ার মাধ্যমেই এই নুরুদ্দিন মোল্লার হাতে আসবে। নুরুদ্দিন মোল্লা আপনাদেরকে নমিনেশন উপহার দিবে। আমরা আমরা শিবচরবাসী, আমরাই শিবচরবাসী কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে এমপি উপহার দিব ভোটের মাধ্যমে। এই শিবচরের সর্বস্তরের ভাই ও বোনেরা জনাব কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষ নিয়ে কামাল জামাল নুরুদ্দিন মোল্লা এই শিবচর আসবে। এই গুণী গানি পেনা শুনে কোনো লাভ নাই। কামাল জামাল নুরুদ্দিন মোল্লার ওই নমিনেশন কনফার্ম। কিন্তু আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের মাঠের কাজ চলে যাব। কামাল জামাল নুরুদ্দিন মোল্লা একদিন আমার কথা দিয়েছে, নমিনেশন আমি আপনাকে উপহার দিব, কিন্তু শিবচরের জনগণের পাশে যাইয়া আপনাদেরকে ভোট আনার দায়িত্ব।
আমরা সেই দায়িত্ব আপনাদের পাশে যাইতেছি। প্রত্যেক ইউনিয়ন ইউনিয়নে আমি মিটিং করেছি, আপনাদের সাথে যোগাযোগ করেছি। তাই আপনাদের কাছে, আমার সকলের কাছে উদাত্ত আহ্বান, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের এই প্রচার এখন থেকেই শুরু করতে হবে। আমাদের সময় নাই। আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখেও নির্বাচন হতে পারে।